আজকে আমি আমার পেজের জন্য একটা রিপোর্ট করব এবং আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা আশা করি এখান থেকে শিখতে পারবেন এবং আপনি আপনার পেজের বা প্রোফাইলের রিপোর্টগুলো করতে পারবেন। আজকের রিপোর্টটা করবো এই জন্য যে আমি অন্য কারো পোস্টে গিয়ে কমেন্ট করতে পারি না, প্রায় 12 ঘন্টা 13 ঘন্টা হয়ে গেছে। কমেন্ট করলে আমাকে ওয়ার্নিং দেখাচ্ছে, কমেন্ট পরবর্তীতে করার জন্য বলছে। তো এই জন্য আমি একটা তাদের কাছে রিপোর্ট করব যাতে আমাকে কমেন্ট করার সুযোগ দেয়। তো রিপোর্ট করার জন্য শুরুতেই আমি আমার প্রোফাইলের লিঙ্কটা কপি করে নিব। পরবর্তীতে আমি লেখাটা কোথা থেকে কিভাবে নিচ্ছি আপনাদেরকে A to Z আমি দেখাচ্ছি। আমি লিঙ্কটি কপি করে নিলাম। এখান থেকে আমি যাব help and support, report a problem. আচ্ছা, আমি কি দূরত্বে যাওয়ার কারণে আপনারা বুঝতে কিনা আমি একটু দেখিয়ে দিই আবার। এই যে রিপোর্ট এ প্রবলেম এখানে, এরপর হচ্ছে কন্টিনিউ টু রিপোর্ট, এই যে নিচে যে অপশনটা আছে এখানে। এরপরে দেবেন এই যে সবুজ যেটা দেওয়া আছে উপরে চিহ্নটা এখানে। আপনি যদি পেজের জন্য রিপোর্ট করেন পেজ সিলেক্ট করবেন এবং প্রোফাইল হলে প্রোফাইল। আমি আমার পেজের জন্য করব, এখানে পেজ সিলেক্ট করছি। এরপরে দেখবেন এখানে একটা ডিসক্রিপশন বক্স আছে, এখানে আপনার কথাগুলো আপনি লিখবেন। তারপরে নিচে আইফোন হলে সরাসরি এখান থেকে আপনার প্রবলেমগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন এবং স্ক্রিন রেকর্ড করে দিতে পারবেন। আর যদি আপনার অ্যান্ড্রয়েড হয় তো আপনি আগে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনার কোথায় কী সমস্যা আছে, ওই স্ক্রিনশটটি আপলোড ফর ফোন, এখান থেকে ওই স্ক্রিনশটটি নেবেন। আমি আগে স্ক্রিনশটটি নিয়ে রেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি স্ক্রিনশটটা নিচ্ছি। আমি এখানে আগে আমার লিঙ্কটি কপি পেস্ট করলাম, এরপরে আমি লেখাগুলো লিখব। লিঙ্কটা থাকবে নিচে, লেখাগুলো থাকবে উপরে। তো লেখাগুলো আমি আগেই লিখে আমি একটা হোয়াটসঅ্যাপে আমার অন্য একটা আইডিতে নিয়ে রাখছি। লেখাগুলো আমি লিখে রাখি, আপনিও লিখতে পারবেন। কি সমস্যা ওগুলো রিপোর্টটা অবশ্যই ইংলিশে লিখতে হবে, আপনি বাংলায় লিখলে হবে না। তো এই জন্য আপনি যদি ইংলিশে না লিখতে পারেন বাংলায় লিখে এগুলোরে গুগলে কনভার্ট করে ইংলিশ করে নেবেন। একটা ভিডিওতে আসলে সব কিছু তো দেখানো যায় না। অথবা আপনি যদি কোনো রিপোর্ট করতে চান, লেখাগুলো যদি আপনি না লিখতে পারেন সেক্ষেত্রে নক করবেন, আমি আপনাকে লেখাগুলো লিখে দিব। আমি কপি করা লেখাগুলোকে এখানে পেস্ট করে দিলাম। এবার দেখি আমার লেখা এবং প্রোফাইল লিঙ্কটা। আমি এখানে স্পেস ফাঁকা জায়গাগুলোকে কেটে ঠিক করে দিলাম, ডিয়ার ফেসবুক টিম, এভাবে আমি লেখাগুলো সাজিয়েছি এবং আমি নিচে লিখে দিয়েছি আমার পেজের লিঙ্কটি নিচে দেওয়া হয়েছে। আচ্ছা, আমার লেখা এবং লিঙ্ক দেওয়া কমপ্লিট। এবার আমি ফটো দিয়ে তাদেরকে দেখাবো যে আমার সমস্যাগুলো কোথায় হচ্ছে। এই যে আমি একটা ফটো নিয়ে স্ক্রিনশট নিয়ে দেখাচ্ছি, আপনারা উপরে দেখতে পাচ্ছেন আমাকে আমার পেজের নাম দিয়ে একটা কমেন্ট ওয়ার্নিং দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আমি এটি করতে পারিনি এবং পূর্বেও সকালেও একবার ট্রাই করছিলাম, করতে পারিনি, সেটিও দিলাম, চাইলে আরও দিতে পারি। এগুলো দেওয়ার পরে আমার সব কিছু ঠিকঠাক হলে উপরে লেখা আছে সেন্ট, এই যে রিপোর্টে টেকনিক্যাল প্রবলেম সেন্ট, এই সেন্ড লেখাতে ক্লিক করব। এবারে আমার রিপোর্ট করা কমপ্লিট। কয়েকদিন যে কোনো সমস্যার কারণে একটা রিপোর্ট একদিন করলেই হয় না, প্রতিদিন দুই তিনটা করে করতে হয় এবং পরপর কয়েকদিন করলে হয়তো তাদের নজরে আসবে।
Thank you so much.